আমাদের ভূ-রাজনীতিতে অসাধারণ একটা সমীকরণ হয়েছে, যে সমীকরণটাকে জনগণকে, দর্শক আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলা যায় জামাতপন্থী সমীকরণ অথবা প্রো জামাত সমীকরণ, মানে এটা জামাতের জন্য লাভজনক। মজার বিষয়, এই সমীকরণের ফলে জামাতের বিরুদ্ধে বিএনপির আসল যে প্রজেক্ট ছিল, জামাতের বিরুদ্ধে বলার মতো, জামাত বিরোধিতা করার মতো কোনো এলিমেন্টস বিএনপির নাই। একমাত্র যেটা ছিল ওইটি আসল, সেটা শেষ হয়ে গেছে। এর মানে জামাত বিরোধিতার কোনো মূলধন কিংবা ক্যাপিটাল বিএনপির নাই, এটা মাঠে মারা গেছে। যদি জামাত বিরোধিতার যে ধরন বিএনপির পক্ষ থেকে, এটা নিয়ে মানুষ হাসাহাসি করে, উল্টো তারা বাস খায়, এবং একটা কি একটা লজ্জাজনক অবস্থা বিএনপির জন্য। দেখেন, জামাতকে বলে রাজাকার, স্বাধীনতা বিরোধী, অথচ এই জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে জিয়াউর রহমান, এই জামাতের সাথে বিএনপির জোট, এই রাজাকারদের খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছে, প্রধানমন্ত্রী বানিয়েছে জিয়াউর রহমান, এবং প্রেসিডেন্ট বানিয়েছে। এর এরা যদি বলে যে অমুক রাজাকার, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা কি হাসাহাসির বিষয় না? যে জিয়াউর রহমানকে আওয়ামী লীগ বলেছে পাকিস্তানের চর, খালেদা জিয়াকে বলেছে রাজাকার, এরা যদি মুক্তিযুদ্ধ ব্যবসা করতে চায়, এটা কেমন মানে উদ্ভট লাগে না? মানুষ হাসাহাসি করে ওইরকমই। তো এতে দেখা যায় কি, ফজু পাগলা বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে জামাতকে রাজাকার বলে গালাগালি করতো, শেষ পর্যন্ত ফজু পাগলার পদ পদবি নাই হয়ে গেছে। এখন জামাতকে গালি দিলে একদিকে আপনি বহিষ্কার করেন, আর একদিকে আপনি জামাতকে রাজাকার বলেন, মানে আপনি কি করেন আপনি নিজেও জানেন না। এটা হাসাহাসি একটা লজ্জাজনক পরিস্থিতি। What ever. ভূ রাজনীতিটা আসলে কি দর্শক? ভূ রাজনীতি এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে যে ভূ রাজনীতি বলতে কিছু নাই, সহজ ভাষায় বলে ওটা ফরেন পলিসি। যদি ভূ রাজনীতি GeoPolitics বলতে বলা পলিটিক্স রিলেটেড টু জিওগ্রাফি, আর এটা সহজ ব্যাখ্যা হচ্ছে ফরেন পলিসি। এখন foreign policy G to G এবং non state actors to state actors নানান ফরম্যাটে হতে পারে। তো বাংলাদেশে এখন সরকারের সাথে ফরেন পলিসির সাথে চাইতে নন স্টেট অ্যাক্টরস যেমন বিএনপি জামাতের সাথে ফরেন পলিসি বিভিন্ন দেশের, ওইটার তাৎপর্য বেশি, কারণ এই সরকার তো বেশি দিন নাই, সামনে তো আসবে বিএনপি বা জামাত, অতএব ওইটার গুরুত্ব বেশি। এ কারণে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে কি ঘটেছিল, কি হয়েছিল, মানে এগুলো নিয়ে আলাপ আলোচনা বা কথাবার্তা বলার কিছু নেই।
মূল হচ্ছে যে বিএনপি জামাতের সাথে কি হয়েছে। তো এই জায়গায় টেলিগ্রাফের একটা সম্পাদকীয়, নিবিড় নজরদারি, পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের পালাবদল ভারতের জন্য উদ্বেগের। এর মানে ভারতে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। এই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে, আমিরে জামায়াতের সাথে চমৎকার একটা সম্পর্ক বা সম্পর্কের ইঙ্গিত দিয়ে গেছেন, মুসলিম ঐক্যের কথা বলেছেন আমিরে জামাত। খালেদা জিয়ার সাথে যে কি সুন্দর দৃশ্য, খালেদা জিয়ার যে হাসি, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিংয়ে খালেদা জিয়া ছবি তোলার সময় যে হাসি দিয়েছেন, খালেদা জিয়া গত এক বছরে বা গত পাঁচ বছরে এত সুন্দর হাসি দিয়েছেন বলে আমার চোখে পড়েনি। কৃত্রিম, অকৃত্রিম হাসি, ন্যাচারাল হাসি। তো দর্শক, এই জায়গাটায় ভারতে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে, যার ফলে ব্যবসা বাণিজ্য বাড়বে পাকিস্তানের সাথে, সরাসরি জাহাজ চলাচল শুরু হবে এবং অলরেডি জাহাজ এসেছে পাকিস্তান থেকে সরাসরি, যেটা বাংলাদেশ পাকিস্তান ব্যবসার জন্য একটা নতুন অধ্যায়। এবং সরাসরি বিমান চলাচল শুরু হবে, এমনকি ভিসা মুক্ত, ভিসা লাগবে না, আপনি আপনার কাছে পাসপোর্ট থাকলে আপনি যেতে পারবেন, কোনো ভিসা লাগবে না, অথবা অন অ্যারাইভাল ভিসা, একটা ফর্ম পূরণ করে আপনি পাকিস্তান ঘুরে আসবেন সরাসরি অল্প কিছু টাকা বিমানে। একটা সময় পাকিস্তান যেতে বিমানে হাফ ভাড়া ছিল বাসের মতো পাকিস্তান পিরিয়ডে। তো এই যে হিসাবটা, নিবিড় নজরদারি, পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের পালাবদল ভারতের জন্য উদ্বেগের। তো এইটার একটা দিক হচ্ছে ভারত বা অনেকে বলছে এটা তো বাংলাদেশটা তো জামাতি দেশ হয়ে গেছে, পাকিস্তানের সাথে সম্পর্ক এটা আমাদের বাণিজ্যিক বিষয় এবং কিছুটা স্ট্র্যাটেজিক বিষয়, আর ভারত এটাকে বলছে জামাতি অবস্থা, যে সন্ত্রাসবাদ নর্মালাইজড হয়ে যাচ্ছে, জামাত হিরো হচ্ছে। আসলে এগুলো কিছু না, বাস্তবে জামাতের চাইতে পাকিস্তানের সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক ছিল, এখনো আছে। কিন্তু এমনভাবে বিষয়টা উপস্থাপন করা হচ্ছে যে জামাতি বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক, আসলে এতে জামাতের কোনো ক্ষতি নেই, জামাতের তেমন লাভও নাই। ইন রিয়ালিটি পাকিস্তানের সাথে সম্পর্ক জামাতের চাইতে হাজার গুণ বেশি বিএনপি এবং আওয়ামী লীগের। কারণ দেখেন, জামাত পাকিস্তানও আছে, একই দল, তাই না? মূল আদর্শ তো এক, জামাত ইসলামী পাকিস্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেক্ষেত্রে পাকিস্তান জামাত ইসলামী আবার এই সরকারের বিরুদ্ধে, সেক্ষেত্রে জামাতকে ভালোভাবে পাকিস্তান সরকারও দেখে না, তার চাইতে বরং খালেদা জিয়া এবং আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল। কিন্তু এই যে ভারতের দৌড়দৌড়ি, এটি জামাতের জন্য ভালো, এটি জামাতের সমীকরণ বলা যায়। কারণ ভারত বিব্রত বোধ করে, ভারত চাপে থাকে, ভারত দৌড়ের উপর থাকে, জামাতের রাজনৈতিক সুপ্রিমেসি এইটি। এখন পাকিস্তান যদি বাংলাদেশে নর্মালাইজড হয়, খালেদা জিয়া পাকিস্তানের সাথে এত সুন্দর পাঁচ বছরের বা গত দশ বছরের সর্বশ্রেষ্ঠ হাসি দিবেন এবং ভবিষ্যৎ সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি হবে বিএনপির সাথে, এবং পাকিস্তানকে ক্ষমা চাইতে বলবে না বিএনপি, চেতনাবাজি এই জায়গায় আর চালাবে না, এই যদি হয় অবস্থা, তাহলে জামাতকে পাকিস্তানপন্থী বলে গালি দিবে কিভাবে? এর মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে খালেদা জিয়ার বৈঠক বা বিএনপির বৈঠকের যে ফলাফল, তাতে জামাতকে পাকিস্তানপন্থী রাজাকার বলার আসলে জায়গাটা থাকে না। সেলিমা রহমান তো বলেছেন যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিশৃঙ্খলা করার সুযোগ নেই, এসব চেতনা টেতনা চলবে না। তো এই জন্যই বলছে আসলে এই পাকিস্তান, যেমন জামাত বিরোধিতা, জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী, পিন্ডিপন্থী, এগুলো বলতে হলে তো আপনাকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের বিরুদ্ধে মিছিল করতে হবে, পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরকে শহীদ একাত্তরের শহীদদের রক্তের সাথে বেইমানি বলতে হবে, আপনাকে এই চেতনাবাজি করতে হবে, নইলে তো হবে না। কিন্তু আপনি তো সেটা করতে পারছেন না। আপনি দশ বছরের মধ্যে শ্রেষ্ঠ অকৃত্রিম হাসি দিচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতে। এর মানে জামাত বিরোধিতা করে লাভ নেই, পাকিস্তানপন্থী বলে লাভ নেই। ভারত তো আপনাদেরকেও পাকিস্তানপন্থী বলবে যদি এরকম সম্পর্ক চালিয়ে যান। এটা হচ্ছে এই বাংলাদেশের ভেতরকার আউটকাম। আর হ্যাঁ, পাকিস্তানের সাথে সম্পর্ক বা এই যে মিটিং, ভারতের দৌড়দৌড়ি মানেই এটা পজিটিভ, এবং এটা আসলেই ভারত বিব্রত, কোনো সন্দেহ নেই। ভারত আরো বিব্রত বোধ করুক, আরো চাপে থাকুক, আমরা এটাই চাই। পাকিস্তান উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সম্প্রতি বাংলাদেশ সফরে ইসলামাবাদ ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্ক নাটকীয় পরিবর্তনের সর্বশেষ পদক্ষেপ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে সম্পর্কের স্রোত উল্লেখযোগ্যভাবে বদলে গেছে। ভারতের প্রভাবশালী দি টেলিগ্রাফ প্রকাশিত Watch Closely editorial on the shift in bilateral relations between Pakistan and Bangladesh শীর্ষ সম্পাদকীয়তে এসব কথা বলা হয়। এটা আরো বলা হয়, ইসহাক দার ঢাকায় তার বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন এবং ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এতে সরাসরি ফ্লাইট চালু বা এইসব আরো অনেক অগ্র বিষয় আলোচনা হয়। এটা ভারতের জন্য উদ্বেগজনক বলছে। আর ভারতের জন্য উদ্বেগজনক মানেই হচ্ছে বাংলাদেশের জন্য ভালো এবং জামাতের জন্য এটা সন্তোষজনক।